আপনার স্বপ্নের বাড়ি নির্মাণে আমাদের ভরপুর যমুনা সাদা মোটা আস্তর ব্যবহার করুন আপনার বিল্ডিংকে দীর্ঘস্থায়ী টেকসই মজবুত করুন আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনি কি ভরপুর যমুনা সাদা মোটা ক্রয় করে প্রতারিত হচ্ছেন আপনি কি সঠিক ব্যক্তির কাছ থেকে যাচাই বাছাই করে ভরপুর যমুনা সাদা মোটা আস্তর ক্রয় করছেন এ সকল কিছু নিয়ে আজকের এই বিস্তারিত ভিডিও কারণ এই অনলাইন প্ল্যাটফর্মে অনেক প্রতারক বের হয়েছে বর্তমানে অনেক প্রতারক আপনাদের সাথে প্রতারণা করছে তাই সকলে চেষ্টা করবেন একদম সঠিক ব্যক্তির কাছ থেকে এবং সঠিক জায়গা থেকে আপনারা আপনাদের স্বপ্নের বাড়ি নির্মাণ কাজে আপনাদের সাদা মোটা আস্তর বালি নেওয়ার জন্য চেষ্টা করবেন কারণ অনলাইনে অনেক প্রতারক বের হয়েছে অনেক প্রতারক আর কেউ অনেক প্রতারণা করছে আপনারা কেউ বিভ্রান্ত হবেন না ইনশাআল্লাহ সঠিক জায়গা থেকে বালি ক্রয় করবেন কেউ প্রতারিত হবেন না কারণ অনলাইন প্ল্যাটফর্মে অনেক প্রতারক বের হয়েছে আর আপনারা চেষ্টা করবেন ক্যাশ অন ডেলিভারিতে আপনারা শুধু এই মেসেজ সাইমা এন্টারপ্রাইজ একমাত্র অনলাইন প্ল্যাটফর্মে একদম ক্যাশ অন ডেলিভারিতে পুরো ঢাকা এবং ঢাকা আশেপাশের জেলাগুলোতে বালি বিক্রি করে থাকে পুরো অনলাইন চ্যালেঞ্জ আমি যে কোয়ালিটি বালি দেবো ইনশাল্লাহ এই কোয়ালিটি বালি ইনশাল্লাহ কেউ দিতে পারবে না আমি পুরো অনলাইন চ্যালেঞ্জ একদম গ্যারান্টি সহকারে আমি বালি বিক্রি করে থাকি একদম ক্যাশ অন ডেলিভারিতে বালি আপনার সাইডে পৌঁছাবে তারপর আপনি দেখে বালি বুঝে বালি দেখে তারপরে বালি টাকা পে করবেন তার আগে আপনাকে বালির একটা টাকাও দিতে হবে না আর বালি পছন্দ না হলে গাড়ি গাড়ি ফেরত দিয়ে দিবেন আপনাকে একটা টাকা পে করতে হবে না আপনার গাড়ি বালি পছন্দ না হলে ডাইরেক্ট গাড়ি ফেরত আর আমি ক্যাশ অন ডেলিভারিতে পুরো ঢাকা এবং ঢাকার আশেপাশের জেলাগুলোতে বালি বিক্রি করে থাকি অনলাইনের ভিতরে অনেক প্রতারক বের হয়েছে আপনারা তাই সরাসরি চেষ্টা করবেন আমি একদম আমার গাড়িগুলো আমি প্রতিনিয়ত আমার প্রত্যেকটা বিরুদ্ধে আমার গাড়িগুলো আমি শো করে দেই কারণ আমার গাড়ি এবং আমার ঘাট আমি পুরো শো করে দেই তাই সরাসরি আপনারা সরাসরি ঘাট ভিজিট করে বালি নেবেন কিংবা সঠিক ব্যক্তির কাছ থেকে যাচাই করে বালি ক্রয় করবেন ইনশাল্লাহ কেউ প্রতারিত হবেন না কারণ আপনারা অনলাইন প্ল্যাটফর্মে অনেক প্রতারক আছে ঢাকার ঢাকার অনেক সাপ্লায়ার আছে যে অন্য মানে ঢাকার জায়গার ঢাকার বেরবাদের ওদিকে বালি দিয়ে বলে এটা ভপুরে বালি তাই এই সকল প্রতারক হতে আপনারা সাবধান থাকবেন সরাসরি ভপুর যমুনা মোটা বালি দেখে ক্রয় করুন দালাতে মুক্ত থাকুন যারা ভপুর যমুনা সারা মোটা আস্তর বালি নিয়ে প্রতারিত হচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন আমার নিজস্ব আটটা টাক এবং নিজস্ব বালির ঘাট আছে আমার কোম্পানির নাম হচ্ছে মেসার সাইমা এন্টারপ্রাইজ প্রোপার্টার মোহাম্মদ গোলাম মোস্তফা আমার ঠিকানা মাটিকাটা বালির ঘাট ভুয়েপুর আমি সরাসরি ভপুর যমুনা মোটা বালির ঘাট থেকে একদম পাইকারি রেটে বালি বিক্রি করে থাকি তাই যারা বালি নিয়ে প্রতারিত হচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন একদম চিপ রেটে একদম সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পন্ন বা এটা ইনশাল্লাহ আমার কাছ থেকে আমার প্রত্যেকটা গাড়িতে মা আইটার প্রাইস শো করানো আছে আমার প্রত্যেকটা গাড়ি আমার আটটা গাড়ি আটটা গাড়িতেই মা আইটার প্রাইস শো করানো আছে মায়ের প্রাইস এক দুই তিন চার এরকমভাবে আট পর্যন্ত লেখা আছে তাই সকালে যখন বালি নেন বালির অর্ডার দেন কার কাছ থেকে কোন ব্যক্তির কাছ থেকে বালিটা অর্ডার দিতেছেন অবশ্যই দেখে বুঝে তারপর অর্ডারটা দেবেন কারণ আমার গাড়ি ব্যতীত আমি অন্য কোনো গাড়ি দিয়ে বালি ডেলিভারি সম্পন্ন করি না তাই অবশ্যই আমার গাড়িটার নাম দেখে নেবেন কোন গাড়ি দিয়ে আপনারা বালি অবশ্যই এটা এইটা দেখে নেবেন অনলাইনে যারা প্রথায়তে হচ্ছেন দীর্ঘদিন যাবত অনলাইন প্ল্যাটফর্মে যারা ভপুর যমনা মোটাবাইল নিয়ে প্রথমতে হচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন আমার কাছ থেকে একটা গাড়ি হলেও নিয়ে দেখবেন আমি কি কোয়ালিটির বাড়ি দেই আমার কোয়ালিটিটা মেনটেন মেজারমেন্ট দেখে আপনার আমার সাথে বাড়ি কন্টিনিউ করতে পারবেন ইনশাল্লাহ আর যারা ভপুর যমুনা মোটাবাইল নিয়ে প্রথাইতে হচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন কারণ এই অনলাইন প্ল্যাটফর্মে ইদানিং অনেক প্রতারক বেড়েছে আপনারা সরাসরি সঠিক ব্যক্তির কাছে বালি ক্রয় করবেন কে প্রথায় যাবেন না কারণ আপনারা আপনার স্বপ্নের বাড়ি নির্মাণ কাজে আপনারা যাচাই বাসাই করে সঠিক ব্যক্তির কাছে বালি ক্রয় করবেন একদম ভপুরের অ্যাকুরেট বালিটা ইনশাল্লাহ আপনার নির্মাণ কাজে ইনশাল্লাহ পাবেন আমার কাছ থেকে বালির অর্ডার দিলে একদম স্বচ্ছতা হাদার ময়লা মুক্ত কয়লা মুক্ত আয়রন মুক্ত একদম হাই কোয়ালিটি সম্পন্ন বাড়িটি আমার কাছে পাবেন পুরো অনলাইন চ্যালেঞ্জ ভাই আমি যে কোয়ালিটি বালি দিব এই কোয়ালিটি বালি কেউ দিতে পারে না আমার বালির যে ভালো বালি কেউ দিতে পারে ভাই আপনাকে একটা টাকা পে করতে হবে না আপনাকে একদম গাড়ি সহ আপনাকে এমনি ফ্রি দেওয়া হবে আমি যে কোয়ালিটি বালি দিব ইনশাল্লাহ এই কোয়ালিটির বালি ইনশাল্লাহ কেউই দিতে পারবে না তাই যারা বালি নিয়ে পোতায়তে হচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন একদম কম রেটে চিপ রেটে একদম হাই কোয়ালিটি সম্পূর্ণ বাড়িতে ইনশাল্লাহ আমার কাছ থেকে পাবেন আমার বালির কোয়ালিটি একদম স্বচ্ছ ধান ময়লা মুক্ত আয়রন মুক্ত কয়লা মুক্ত একদম নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার স্বচ্ছ ধাদার বালি যারা ভরপুর যমুনা মোটা বালি নিয়ে পোতাইতে হচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন আর যারা ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে দেখবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ইনশার পাশে দেখবেন আজকে মতো বিদায় নিচ্ছি সবার সুস্থ থাকুন ভালো থাকুন আসসালাম আলাইকুম